মিশকাকে ধরার জন্য এবারে জয়ীর প্ল্যান। জয়ী ভাবলো না, এইভাবে তো হতে পারে না, মিশকা আন্টির কতদিন আমাদেরকে এইভাবে ভয়ে ভয়ে রাখবে, বাবা শান্তিতে বাঁচতে পারছে না, মা বাবার কাছে ফিরে যেতে পারছে না, এবার যা করতে হবে আমাকেই করতে হবে। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে মিশকা আন্টি আর টিস্কা এরা দুটো আলাদা নয়, মিশকাই আমাদেরকে সবাইকে ঘোল খাওয়াচ্ছে, এমনভাবে সমস্ত কিছু প্ল্যান করছে যাতে আমরা ওকে না ধরতে পারি। কিন্তু ও ভুলে যাচ্ছে যে আমার শরীরে লাবণ্য সেনগুপ্তর রক্ত বইছে। ওই মিশকা আন্টিকে কিভাবে ধরে সবার সামনে নিয়ে আসতে হয় সেটা এবারে আমি দেখাবো। সত্যি মিশকা এত ব্রিলিয়ান্ট যে বলার নয়, সে তো গোটা হসপিটালের সবাইকে টাকা দিয়ে নিজের বশে নিয়ে চলে এসেছিল, কিন্তু রূপা এইটুকুন বাচ্চা মেয়ের কাছে কি মিশকা এবারে হেরে যাবে? হ্যাঁ, নার্স সেজে মিশকার ঠিক মিশকা যেই পথ নিয়েছিল রূপাও সেটাই করলো। রূপা ভাবলো আমি মিশকা আন্টির মতন করেই মিশকা আন্টিকে এবারে শায়েস্তা করব। তাই তো সে নার্স সাজলো, নার্স সেজে সে এবারে মিশকা আন্টির কেবিনে যাবে ঠিক করলো। ওইদিকে এক মেয়ে হচ্ছে অলি, মানে আমাদের সোনা, যার কোনো চিন্তা ভাবনা নেই যে বাবা মা এত কষ্ট পাচ্ছে তাদেরকে আমি কি করে সান্ত্বনা দেবো। এর মধ্যেও সে একটা জিনিসই ভাবছে, জয়ী নাকি তার বাবাকে, আরিয়ানকে, সবাইকে তার থেকে কেড়ে নিচ্ছে। সত্যি মানুষ কতটা স্টুপিড হলে এইরকম ভাবনা চিন্তা করতে পারে সেটা আমরা অলি ওরূপে সোনাকে দেখে কিন্তু বুঝতে পারি। আর জয়ী, জয়ী রূপা ছোট থেকেই যে ম্যাচিওর, সে বড় হয়েও আজকে তার ঠিক ম্যাচুরিটিটা প্রমাণ করে দিল। নিজের মাকে ভালো রাখার জন্য, বাবাকে ভালো রাখার জন্য সবার আগে কিন্তু সে এলো, সোনা নয়। ওইদিকে দীপা কিন্তু বারবার একটা জিনিস বুঝতে পারছিল যে দীপার অজ্ঞান হয়ে অবস্থাতেই কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে, তার মেয়েদের ক্ষতি হয়ে যেতে পারে, তাই তো সে বারবার আটকে উঠছিল। কিন্তু না, যেখানে রূপা আছে সেখানে রূপা কারোর ক্ষতি হতে দেবে না সেটা পণ করেছিল। তাই তো মিশকা আন্টির কাছে গেল, যে বললো কি মিশকা আন্টি, আচ্ছা সরি সরি, তুমি তো মিশকা নয়, তুমি তো টিস্কা আন্টি, যাই হোক তুমি যেন কি বলেছিলে যে তুমি আমাদেরকে এক হতে দেবে না, এবার দেখো তোমার অবস্থা আমি কি করি, আমি প্রমাণ করে দেব যে তুমি মিশকা সেন, টিস্কা সেন নয়। তোমার ওই জাল পাসপোর্ট, জাল ভিসা সব কিছু আমি বাতিল করাবো। হ্যাঁ বন্ধুরা, জয়ী এইভাবে ওপেন চ্যালেঞ্জ দিল মিশকাকে। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আশা করছি অনুরাগের ছোঁয়া সিরিয়াল নতুন টুইস্টে ভরে উঠেছে, আর এই টুইস্টগুলো আপনার দেখতেও খুব ভালো লাগছে। বোরিং তো একদমই লাগছে না, যেটা আমাদের কিছুদিন আগে পর্যন্ত লাগতো, কারণ এখন মিশকা is back. অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।